এখন মুখ তুলে এখান থেকে বেরিয়ে যাও।
এ কি হইছেই চলছে? না বেবি, রিল্যাক্স। তোমার স্বামী একজন গুড ফর নাথিং, আমি নই। তুমি কত টাকা চাও? 1 কোটি, 2 কোটি, 10 কোটি? আমি দেব।
কি তুমি আমাকে সাহায্য করবে?
অবশ্যই, আমি তোমার বন্ধু, কিন্তু একটা শর্ত আছে। যদি তুমি 2 কোটি চাও তবে তোমাকে আমার সঙ্গে থাকতে হবে, আর যদি তুমি 10 কোটি চাও তবে তোমাকে পুরোপুরি আমাকে সমর্পণ করতে হবে।
কিন্তু দেব তার কথা শেষ করার আগেই শিবাই বাধা দিল।
বোকা মানুষ, তুমি কি করলে? মানুষটা আমাকে সাহায্য করছিল, আর তুমি ওকে এক্ষুনি সরি বলো।
আমার চটি পর্যন্ত ওকে সরি বলবে না। আর তুমি আমার সঙ্গে এসো, চলো।
শিবাই শুধু নন্দিনীর দিকে তাকিয়েছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যার জন্য সে গত 3 বছর ধরে বেঁচে আছে সেই মেয়ে এত লোভী আর অকৃতজ্ঞ হয়ে যাবে। এ তো সেই 12 বছরের নন্দিনী হতে পারে না।
কে শিবাই মহেশ্বরী?
আমি শিবায়। মা মহাদেবের নামে শপথ করছি, আজ তোমাদের কেউই পায়ে ভর দিয়ে ফিরবে না।
একসঙ্গে দেহরক্ষীদের মেরে ফেলা কোনো মজা ছিল না। সবাই ভেবেছিল শিবাই পাগল হয়ে গেছে। মাত্র 20 সেকেন্ডে শিবাই সবাইকে মাটিতে ফেলে দিয়েছিল। সে নিজেও একটু আঘাত পেয়েছিল, কিন্তু সে ছিল স্টিলের মানুষ। দেব যে পুলিশ ডেকেছিল তারা এসে গেল। নন্দিনী কিছু বলার আগেই পুলিশ শিবাইকে হাঁটু গেড়ে বসাল। আজ তার পুরো দুনিয়া ভেঙে পড়েছিল। তার শৈশবের প্রেম ভেঙে দিয়েছিল তার হৃদয়, বিশ্বাস আর অহংকার। তার মাথায় শুধু একটা প্রশ্নই প্রতিধ্বনিত হচ্ছিল, এ কি সেই মানুষ প্রথমবারের মতো নন্দিনী শিবাইকে তার নিজের চোখে নিচে নামিয়ে দিল। এ কি একতরফা প্রেমের পরিণতি? এখন শিবাই কাকে বেছে নেবে, নিজেকে নাকি তার পুরনো ভালোবাসাকে? আর সে কি এই জেলখানা থেকে লিখতে পারবে? অন্যদিকে নন্দিনী মধ্যরাতে বাড়িতে পৌঁছে গেল এবং রাগে রেখাকে উদ্দেশ্য করে চিৎকার শুরু করল। ঘরের দরজা জোরে জোরে ধাক্কা দিচ্ছিল।
মা, দরজা খোলো। আমি একটুও ঘুমোইনি আর তুমি শান্তিতে ঘুমোচ্ছ।
কি হয়েছে? রাতে এত দেরি করে চিৎকার করছো কেন? তুমি তো পার্টিতে গিয়েছিলে, তাই না? কেউ কি তোমাকে আর্থিক সাহায্য করেছে?
সাহায্য তো অনেক দূরের কথা, আমি একদমই খুশি নই। আমার অকেজো স্বামী সবার সামনে নাটক করল, আর এখন কেউ আমাকে সাহায্য করছে না।
নন্দিনী তার মাকে পুরো ঘটনাটা বলল যা ক্লাবে হয়েছিল।
এসব হয়েছে তোমার দাদুর জন্য। ওই তোমাকে জোর করে শিবায়ের সঙ্গে বিয়ে দিয়েছিল। আমি যদি ওকে থামাতাম তাহলে এই অবস্থা হতো না।
যথেষ্ট হয়েছে। আমি শিবায়ের সঙ্গে একই ছাদের নিচে থাকতে পারবো না। আমি ওর থেকে ডিভোর্স চাই।
কিন্তু আমরা কিভাবে ডিভোর্স নেব? তোমার সেই বুড়ো দাদুর এগ্রিমেন্ট মনে আছে তো? সেখানে স্পষ্ট লেখা আছে, তুমি যদি শিবাইকে ডিভোর্স দাও তাহলে বাজাজ পরিবারের অর্ধেক সম্পত্তি ওকে দিতে হবে। আর ওই অকেজো শিবাই শুধু আমাদের টাকায় তার খালি পকেট ভরতে চায়।
না মা, এটাই সঠিক সময়। আমি জানি আমি কি করছি, শুধু আমাকে বিশ্বাস করো।
এটা বলেই নন্দিনীর মুখে একেবারে ধূর্ত ভাব ফুটে উঠল।
জানতে হলে শুনুন পরের এপিসোড, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।